এ তো হেয়ার সব গাইস, সব ঠিক তো? ঠিক তো থাকতে হবে, যেহেতু তোমরা রাজ ব্লগারের এইচডি ফ্যামিলি মেম্বার। তো গাইস বেসিক্যালি ব্যাপার হলো আজকে আমাদের বোদার বুকের পিৎজাটা নওশাদ সিদ্দিক ভাইজান আসছে। তো আর কিছুক্ষণের মধ্যে আমাদের ভাইজান ঢুকে পড়বে। চলো তাহলে ভাইজান আসলে তোমাদের সাথে কথা হচ্ছে, let's go. এই যে ভাইজানের গাড়ি আসছে, নওশাদ সিদ্দিক ভাইজান জিন্দাবাদ, ভাই জিন্দাবাদ। সেই দেখো গাড়িতে ভাইজান বসে আছে, ভাইজান ঢুকে পড়লো। সে দেখো ভাইজান বসে আছে গাইস, ভাইজান বসে আছে। সেই দেখো গাইস, সেই গাড়িতে ভাইজান, এই যে ভাইজানের গাড়ি স্টেজের দিকে রওনা দিল। ভাইজান জিন্দাবাদ, ভাইজান জিন্দাবাদ, ভাইজান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
তো গাইস আর কিছুক্ষণের মধ্যে আমাদের ভাইজান স্টেজে উঠে পড়বে। তো ভাইজানের স্টেজে ওঠার অপেক্ষা করছি আমরা। ও তো গাইস আপনারা তো দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে আমাদের ভাইজান স্টেজে উঠে পড়লো। ভাইজান সবাইকে একটু টাটা করে দিল। চলো তাহলে ভাইজান বক্তব্য রাখতে থাকুক, আমরা শুনতে থাকি। জনগণের ঢলটা কেমন নেমেছে একটু দেখে নিন। তো গাইস আপনারা তো দেখতেই পাচ্ছেন জনগণের কতটা ঢল নেমেছে, জায়গা দেওয়ার প্লেস পাচ্ছে না, দূর দূরান্ত থেকে লোক এসেছে, মানে বলে বোঝাতে পারবো না যে কতটা লোক হয়েছে ভাইজানের সমাবেশে।
আর একটাতে এসো। আজ স্বাধীনতার ঠিক আগের মুহূর্তে দাঁড়িয়ে তোমাকে আমার এই চিঠি। ভালো।
দিয়ে বলুন, আপনাদের ভোটটা সত্যিকারের অর্থে বিজেপিকে আটকানোর জন্য কাজে লাগলো না, বকলমে তৃণমূলকে ভোটটা দিয়ে বরঞ্চ বেশি করে বিজেপির চাষ বাংলায় হলো। আপনারা বলুন, আজকে বিজেপি আর একটা দল, তৃণমূলের এই নোংরামি, তৃণমূলের এই হিংসা, তৃণমূলের বোম গুলি পিস্তল, তৃণমূলের এই অন্যায়, তৃণমূলের এই কাটমানি, তৃণমূলের এই অত্যাচার, তৃণমূলের এই অনাচার বন্ধের জন্য বিজেপি বলেছিল আমাকে ভোটটা দাও, আমি এই তৃণমূলের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করব। ব্যবস্থা গ্রহণ তো দূরের কথা, বরঞ্চ তারা মাখামাখি হওয়ার পরে অবশেষে একজন জেল থেকে বাকি বার হতে বাকি ছিল, সে পার্থ চ্যাটার্জি, তাকেও তারা জামিনের ব্যবস্থা করে দিল। লাভটা কি হলো? আপনার পাঁচটা বছর নষ্ট হলো। আপনি চাইছেন কি একটা ভালো সরকার, তাই না? আপনি ভোটটা কেন দেবেন? এ আমি চোর ডাকাতের কথা বাদ দিয়ে আজকে এই প্রসঙ্গে আলোচনা করবো। কারা শুনতে রাজি আছেন হাত তুলুন তো।
আমি একটু আমি এই বিষয়টা নিয়ে একটু আমার অ্যাকচুয়াল আমাদের সিস্টেমটা নিয়ে একটু আলোচনা করবো। আপনারা শুনতে রাজি আছেন? হাত তুলে দেখান তো শেষের দিকে যারা আছে, রাজি আছেন আপনারা? আমি একটা সিস্টেম নিয়ে আজকে আলোচনা করতে চাই। মায়েরা, চোর ডাকাত কে নতুন করে বলতে লাগবে? কে বলতে লাগবে চোর ডাকাত কারা এখানে? মানে রাজ্যে যারা দেশে আছে, একটা চোর একটা ডাকাত, ভোট চোর ওটা ভোট ডাকাত। গত কয়েকদিন আগে বিহারে নির্বাচন হয়েছে, টোটাল বিহারে ভোটারের সংখ্যা কত জানেন? সাত কোটি বিয়াল্লিশ লক্ষ। আর কতজন ভোট দিয়েছে জানেন? সাত কোটি পঁয়তাল্লিশ লক্ষ। তিন লাখ শুধু ভোট বাড়েনি।